এক যে রাজা, থাম না দাদা, রাজা নয় সে রাজ পেয়াদা। তার যে মাতুল, মাতুল কি সে সবাই জানে, সে তার পিসে। তার ছিল এক ছাগল ছানা, ছাগলের কি গজায় ডানা। একদিন তার ছাতের পরে, ছাত কোথা হে টিনের ঘরে, বাগানের এক উড়ে মালি, মালি নয় তো মেহের আলী। মনের সাধে গাইছে বেহাগ, বেহাগ তো নয় বসন্ত রাগ। থো না বাপু ঘেঁচা ঘেঁচি। আচ্ছা বলো, চুপ করেছি। এমন সময় বিছানা ছেড়ে হঠাৎ মামা আসলো তেরে, ধরলো সে তার ঝুঁটির গোড়া। কোথায় ঝুঁটি, টাক যে ভরা। হোক না টেকো, তোর তাতে কি, লক্ষ্মী ছাড়া মুখ্য ঢেকি। ধরবো ঠেসে টুটির পরে, টিপব তোমার মুন্ডু ধরে। কথার উপর কেবল কথা, এখন বাপু পালাও কোথা?